পিসিকে হারিয়েছি, যে পারে আসুন, কুড়ি হাজার লিড হবে। নন্দীগ্রাম বিধানসভা ভোটে দাঁড়ানো নিয়ে নাম না করে কার্যত খেজুরি'র মঞ্চ থেকে হুঁশিয়ারি দিলেন বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার সাংবাদিক মুখোমুখি হয়ে দাবি করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রাম বিধানসভায় দাঁড়াবেন। ডায়মন্ড হারবার থেকে সমস্ত পুলিশ আধিকারিকদের পূর্ব মেদিনীপুরে নিয়ে যাচ্ছেন। কলকাতার সাংবাদিকদের মুখোমুখি হয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় জানান, দল চাইলে নন্দীগ্রামের প্রার্থী হতে পারি। তারপর রাজ্য রাজনীতিতে চর্চা শুরু হয়েছে। সোমবার খেজুরি বিধানসভার বাঁশগড়া বাজারে পরিবর্তন সংকল্প সভা কর্মসূচি অনুষ্ঠিত হয়। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ছাড়া উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী, কাঁথির সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি সোমনাথ রায় সহ সভাপতি তাপস দলাই, বিজেপির নেতৃত্ব। এদিন পরিবর্তন সংকল্প সভা কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে শুভেন্দু অধিকারী কি কি বললেন আপনাদের সামনে তুলে ধরছি।
নারী নিরাপত্তা আছে। আমরা কেউ ভারত পিতা বলি না, ভারত মাতা বলি। না জাগিলে ললনাই বিশ্ব জাগে না। আমাদেরই স্বামী বিবেকানন্দ বেলুড় মঠে কুমারী পূজা করেছিলেন, কন্যা রত্ন। একটার পর একটা ঘটনা, পার্ক স্ট্রিট, কামদুনি, কাকদ্বীপ, কাটোয়া, হাঁসখালি, কালিয়াগঞ্জ, ময়নাগুড়ি, আরজিকর থেকে দুর্গাপুর আইকিউ সিটি। দেখুন কি অবস্থা। প্রতি সপ্তাহে প্রতিদিন ধর্ষণ, খুন, বলাৎকার, গ্যাং রেপ। কোথাও জাভেদ, কোথাও সাদ্দাম। দেখুন আপনারা কি চলছে এই রাজ্যে। এই রাজ্যকে বাঁচাতে হবে, নারীর সম্মান, কন্যার সুরক্ষা দিতে হবে। কথা দিয়েছি আমরা। উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ ধর্ষকদের সকালে জমা করেন, বিকালে খরচ করেন। বিজেপিকে আনুন, ধর্ষকদের কোর্ট পর্যন্ত পাঠাবো না, সকালে জমা করব, বিকালে খরচ করে দেব। ভরসা রাখবেন বিজেপির উপরে। আনুন বিজেপিকে। খেজুরিতে শুধু আনলে হবে না, এই জেলা তো অশ্বমেধের ঘোড়ার মতো এগিয়ে যাচ্ছে বিজেপি। দু হাজার উনিশ লোকসভা ভোট আমি আপনাদের সঙ্গে ছিলাম না, সাঁইত্রিশ পার্সেন্ট ভোট পেয়েছিল বিজেপি এই জেলায়। দু হাজার একুশ সাতটা এমএলএ, নন্দীগ্রামে মমতা ব্যানার্জি ভূপাতিত, পরাজিত। এই জেলায় বিজেপি পেল চুয়াল্লিশ পার্সেন্ট, টিএমসি পেল তেতাল্লিশ পার্সেন্ট। দু হাজার চব্বিশ এসআইআর হয়নি, এসআইআর হওয়ার পরে এদের খুঁজে পাবেন না আপনি।
আমরা ছেচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছি পূর্ব মেদিনীপুর জেলায়। তমলুকে সাতে সাত বিধানসভায় লিড, কাঁথিতে সাতের মধ্যে ছটাতে লিড, খেজুরিতে পটাশপুরে সামান্য পিছিয়ে। অগ্নিমিত্রা পাল মাত্র সাতাশ হাজারে হেরেছেন, সাড়ে তেরো হাজার ভোট দরকার। পুলিশ পোলিং এজেন্টদের গ্রেপ্তার করে আটকে রেখেছে, নেতাদের ঘরছাড়া করেছিল। কিন্তু অগ্নিমিত্রা পালকে পূর্ব মেদিনীপুরের এগরা বারো হাজার লিড দিয়েছে। কেশপুর লাইন, কেশপুর লিড লুট করে পিংলার একটা অংশ লিড করে হিরণকে হারানো হলো, কিন্তু পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া পশ্চিম থেকে হিরণ লিড নিয়েছে। এই জেলাতে আমরা ছেচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছি। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি এই জেলাতে ভারতীয় জনতা পার্টি একান্ন শতাংশের বেশি ভোট পেয়ে ষোলোটা আসন পদ্মফুল চিহ্নে জিতিয়ে নরেন্দ্র মোদীজিকে উপহার দেবে। আপনাদের দুর্ভেদ্য দুর্গ তড়তে হবে। আপনারা একদম ভাববেন না, দু হাজার একুশে নন্দীগ্রামে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছিলাম, সতেরোটা গ্রাম পঞ্চায়েতের এগারোটাতে বিজেপি, দুটো পঞ্চায়েত সমিতি বিজেপি, বত্রিশটা সমবায় সমিতির মধ্যে আঠাশটাতে বিজেপি জিতেছে মুসলিম এলাকা ছেড়ে। এবং লোকসভাতে অভিজিৎ গাঙ্গুলিকে আট হাজার দুশো লিড দিয়েছি, পিসিকে হারিয়েছি। আর যে পারেন আসুন, বিজেপি ওখানে হারাবে, কুড়ি হাজার ভোটে জিতবে, কিচ্ছু করতে পারবেন না। দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। পুলিশকে সরিয়ে দেন, এরা নেই, এদের কোনো অস্তিত্ব নেই। আজকে এসআইআর নিয়ে কেন প্রয়োজন এসআইআর? আপনারা টিভিতে দেখছেন না?